ভিডিওটাই আমি সকালবেলা করেছি, তাই আমি আমার পরিবারের সকল বন্ধুদের জানাই যে শুভ সকাল। গেছে কাল রাত্রে বরমশাই বাড়ি এসছে, তাই আমরা দুজনে তো একা একাই বাড়িতে থাকি, তাই ঘরে কোনো সবজি ছিল না বলে যে সকালে যে কী রান্না করবো তাই আর জানা ছিল না। তাই এখন যাচ্ছি আমি আর আমার বরমশাই আর মেয়ে দু তিনজনে মিলে যাচ্ছি পেঁপে পাড়তে। আমার বর আর আমার মেয়ে দুজন আগে আগে চলে গেছে। তোমরা যে যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছ, এখানেই আগে দুই তিনটে বড় বড় পেঁপে গাছ ছিল, সেটা অনেক পুরনো গাছ ছিল আর গাছ তিনটে মারা গেছে। আমরা যে পেঁপে খেয়ে খেয়ে যে বীজগুলো ফেলেছি তার থেকে এই পেঁপে গাছটা হয়েছে। নতুন ছোট পেঁপে গাছে পেঁপে ধরেছে, আর এই ফার্স্ট টাইমে এই গাছ থেকে পেঁপে পেরেছি। জানো তো, এই জঙ্গল থেকে একদিন আমার পায়ে না জোঁক লেগেছিল, আর আমার গায়ে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে, আর ওই জোঁকে কামড় দিলে না ওখানে অনেক দিন পর্যন্ত চুলকানি থাকে। তাই বরমশাই বলেছে যে আমি আর পেঁপে পেড়তে পারতে যেতে পারছি না, তুমি যাও। বরমশাইকে তাই পাঠিয়ে দিয়েছি পেঁপে পাড়ার জন্য। আমার একজন মেয়ে হয়েছে, যদি একবার ঘর থেকে বের হয় না আর ঘরে যাওয়ার নাম নেই। বলো তো, সবসময় ঘরের মধ্যে থাকি তো, আর ঘর থেকে একবার বের হলে আর ঘরে যেতে চায় না, এই হচ্ছে বড় সমস্যা। রান্না করার জন্য গাছ থেকে তো পেঁপে পেরে এনেছে, আর এদিকে দেখো এক হাঁড়ি পান্তা ভাত রয়েছে, বেশি একটা নেই, অল্প কিছুই আছে, কিন্তু আমাদের দুজনের হয়ে যেত পান্তা ভাতে। আর বরমাসা এতদিন পর থেকে গাড়ি থেকে বাড়ি আসে, তার কি আর পান্তা ভাত খাওয়ানো যায়? তাই ওই পেঁপে পেরে এনে তাই সেদ্ধ ভাত চাপিয়ে দিতে হবে। আর পান্তা ভাত খেতে আমরা সবাই ভালোবাসি। শুধু একটা কাঁচা লঙ্কা আর একটা লেবু, এই দুটো জিনিস হলেই আমরা দিব্যি পেট ভরে পান্তা ভাত খেতে পারি, আর কিছুই লাগে না।
দেখো সকালবেলায় যে মাছওয়ালা যাচ্ছে, এর কাছ থেকে, এই দাদাটার কাছ থেকে আমি মাছ মাছ রাখি মাঝে সাঝে, বাড়ির কথা যখন বাড়ি থাকে না।
আর এদের আমার রান্না করাও হয়ে গেছে সেদ্ধ ভাত।
খাচ্ছে পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত মাখাচ্ছে। আর এই যে আমি সবে বসে এই যে মাখাচ্ছি আলু দিয়ে পেঁপে দিয়ে। তোমরা কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো, আমাদের সকালের খাবার, বুঝেছো? আর লঙ্কাই দেখো, লঙ্কা সেদ্ধ, পেঁপে সেদ্ধ আর আলু সেদ্ধ। আবার তুমি খাবা তো সেদ্ধ ভাত? এই যে এই মেয়ে।